ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা 10 নম্বর ম্যাথটি করব। তো একটু কথা লক্ষ্য করে দেখেন, আমরা পূর্বেই 3 নম্বর করেছি, 3 নম্বর, 5 নম্বর এবং 10 নম্বর সেম টু সেম, এবং মূল বইয়ের যে 2 থেকে 5 পর্যন্ত আছে, 2 থেকে 5 পর্যন্ত আছে সেম প্রশ্ন।
একই 5 নম্বর, 5 নম্বর আমরা স্কিপ করব,
তারপরে যেহেতু লিখে ফেলেছি এই অঙ্কটি করে দেখাই।
তারপরে স্কিপ করে দেবো না।
ওকে, আচ্ছা ঠিক আছে, আমার প্রিয় স্টুডেন্ট সে বলতেছে এটা স্কিপ করতে, কারণ একই নিয়মের অঙ্ক আর কত করবে। তো আমরা 10 নম্বর কি স্কিপ করে 11 নম্বরে চলে গেলাম। তো 11 নম্বরে কি বলছে দেখেন তো, 11 নম্বরে বলছে সেম প্রশ্ন, 11 নম্বরও সেম প্রশ্ন, তারপরেও আমরা করি 11 নম্বরটি। তো এখানে কি দেওয়া আছে আমরা দেখি। আমাদের এখানে দেওয়া আছে যে tan x is equal to cot y is equal to root over 3, এটা আমাকে দেওয়া আছে।
Yeah.
এখন একটু ঠান্ডা মাথায় দেখেন তো এটাকে আমরা সুন্দর করে এভাবে লিখতে পারি কিনা, tan x is equal to root over 3।
Yeah.
আচ্ছা একটু লক্ষ্য করে দেখেন তো আমরা সুন্দর করে এভাবে লিখতে পারি কিনা। দেখেন তো আমরা এই যে পাশে tan আছে ওই পাশে গেলে কি হবে, tan inverse. তাহলে আমরা এই যে শিফট চেপে tan ইনভার্সটাকে তুললাম, কত, রুট ওভার 3, তাহলে এর মান কত, 60 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে পেলাম কি tan x is equal to tan 60 degree. অর্থাৎ এখানে x এর মান কত, আমরা উভয় পাশে tan tan যদি বাদ দিয়ে দিই তাহলে x সমান সমান আমরা পাই 60 ডিগ্রি।
x সমান সমান 60 degree,
আবার ওকে ডিয়ার স্টুডেন্ট, আপনারা একটু লক্ষ্য করে দেখেন তো এখানে দেওয়া আছে তো cot y is equal to root over 3।
cot y is equal to 3
Okay, খুব সুন্দর কথা। এখন বলেন তো cot কত ডিগ্রির মান রুট ওভার 3?
90।
আচ্ছা ওকে, তো আমরা এই cot y এর জন্য cot y টাকে রাখলাম। এখন বলেন তো cot কত ডিগ্রির মান রুট ওভার 3?
Yeah,
আমরা জানি cot 30 ডিগ্রির মান, 30 ডিগ্রির মান রুট ওভার 3।
cot 30 degree. Yeah,
এখন আমরা যদি উভয় পাশে থেকে cot কাটকে বাদ দিয়ে দিই তাহলে y সমান কত পেলাম, 30 ডিগ্রি।
y সমান 30 ডিগ্রি,
এখন আমাদের বের করতে বলছে কার মান, দেখেন তো আমাদের বের করতে বলছে cos x plus y এর মান।
x plus y এর মান।
তো x এর মান cos এর জন্য cos রাখলাম, আমরা পূর্বেই তো x এর মান বের করে নিয়েছি 60 degree plus y এর মান বের করেছি 30 degree.
Yeah, 30 degree,
তাহলে এই দুইটাকে যদি আমরা যোগ করে ফেলি তাহলে cos 90 degree, এবং আমরা যদি cos 90 degree calculator চাপি তাহলে আমরা কত পাচ্ছি, তাহলে এই দেখেন cos 90 ডিগ্রির মান হচ্ছে 0, cos 90 ডিগ্রির মান 0, তাহলে এর অ্যান্সার হচ্ছে 0।
cos 90 degree 0।
আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।
Yeah, আলহামদুলিল্লাহ।